ষাট কোটি রুপির প্রতারণা মামলার মধ্যেই এবার বিটকয়েন কেলেঙ্কারিতে তলব করা হলো বলিউড অভিনেত্রী শিল্পা শেঠির স্বামী রাজ কুন্দ্রাকে। আগামী উনিশে জানুয়ারি সংশ্লিষ্ট মামলায় আদালতে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে তাকে। এর আগে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে এ মামলায় রাজের বিরুদ্ধে চার্জশিট দাখিল করে এনফোর্সমেন্ট ডিরেক্টর। ইডির দাবি অনুযায়ী বর্তমানে রাজ কুন্দ্রার কাছে একশো পঞ্চাশ কোটি রুপির বেশি মূল্যের দুশো পঁচাশিটি বিটকয়েন রয়েছে। এই বিটকয়েন তিনি গেইন বিটকয়েন পঞ্জি স্কিমের মাস্টারমাইন্ড ভরদ্বাজ গোষ্ঠীর কাছ থেকে পেয়েছিলেন ইউক্রেনে একটি বিটকয়েন মাইনিং প্রকল্পে বিনিয়োগের জন্য। যদিও রাজ কুন্দ্রা নিজেকে শুধু মধ্যস্থতাকারী হিসেবে দাবি করেছিলেন, তবে তদন্তে উঠে এসেছে ভিন্ন তথ্য। দু হাজার সতেরো সালে অজয় ভরদ্বাজ, মহেন্দ্র ভরদ্বাজ ও Amit Bhardwaj variable tech private limited নামে একটি কোম্পানি গড়ে তোলেন। এ কোম্পানির মাধ্যমে চালু হয় গেইন বিটকয়েন পঞ্জি স্কিম। বিনিয়োগকারীদের প্রতিশ্রুতি দেওয়া হয় বিটকয়েনে বিনিয়োগ করলে প্রতি মাসে দশ শতাংশ হারে লাভ মিলবে, কিন্তু বাস্তবে বহু বিনিয়োগকারীর বিপুল অর্থ উধাও হয়ে যায়। দিল্লি ও মহারাষ্ট্রে একাধিক এফআইআর দায়ের হলে কেলেঙ্কারিটি প্রকাশ্যে আসে। তদন্তে জানা যায় এই স্কিমের মাধ্যমে প্রায় ছয় হাজার ছশো কোটি টাকা হাতিয়ে নেওয়া হয়েছে।